জামাই বউর বিচার করতে করতে তো বিচার করা লাগে। ইতার কারণ কিতা মুসলমান? ইতার কারণ হইল বউর হক জানইন না, বউয়ে জামাইর হক জানইন না রে ভাই। খালি বুঝছি নমাজের মুসলা শিকিতাম, তৈয়মর মুসলা শিকিতাম, রোজার মুসলা শিকিতাম। ও ভাই, স্বামী স্ত্রীর মুসলা নাইনি, স্বামী স্ত্রীর হক নাইনি, ইটা শিকার দরকার নাইনি। নবীজে ফরমাইন, এ বান্দি নকল বেটি নকল, স্বামীর সন্তুষ্টি তোমাতানোর বেস্তর টিকেট। স্বামীর সন্তুষ্টি একজন বেটির লাগি বেস্তর টিকেট। হে মা হল ইয়াদ রাখিলাও, জামাইর সন্তুষ্টি আপনার আর বেস্তর টিকেট। কিয়ামতের ময়দানও তিনটা টিকেট চাব হইব। একজন আল্লাহর বান্দিরে বেশত দিতে গিয়া আমার আল্লাহ পাকে ফরমাইবা, হে আমার ফরিস্তার দল, শামসুন নেসার নামায় আমলের মধ্যে দেখো দুইটা আমল আসেনি দেখিলাও, দুই যদি ই দুই আমল থাকে তাহলে এই গুরে বেশত দিলা। এক নম্বর আমল দেখো চাইন, ই বেটি গিয়ে জীবনে নমাজ পড়িছে নি, লেহা বালিগর ফর তাকি লইয়া বালিগর আগ তাকি লইয়া মৌত পর্যন্ত এই বেটি নমাজ পড়িছে দেখা যার, তাইর নামায় আমলের মধ্যে লেখা আছে দেখা যার। দুই নম্বর আমার আল্লাহ পাকে ফরমাইবা দেখো ঠিক আছে, দুই নম্বর দেখো চাইন বেটির স্বামী তাইর উপরে খুশ আছে নি, ইকান তাইর নামায় আমলও আসেনি যে স্বামী তাইর উপরে খুশ আছেন। যদি দেখা যায় নমাজও আছে আর স্বামীর খুশিও আছে, আমার আল্লাহ আর কোনো আমল আল্লাহর বান্দির চাইতা নাই। আর এক জায়গার মধ্যে ফরমাইছেন পর্দাও চাইবা। তিন আমল, পর্দা ছিল নি গো বেটি, তিন আমল আছে নি দেখো, পর্দা আছে নি দেখো, নমাজ আছে নি দেখো, আর স্বামী তাই রূপে খুশ আছে নি দেখো। যদি এই তিন আমল পাও জলদি ঘুরে জন্নত নিয়ে পৌঁছাও। এ আম্মা, এই তিন আমল করিয়া দেওয়া লাগবো, আপনি পাক্কা নমাজি আল্লাহর বান্দি আপনি হওয়া লাগবো, জামাইয়ের মন খুশ করিয়া জমিন তাকি যাওয়া লাগবো। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, কোন আল্লাহর বান্দি যদি দুনিয়া তাকি ইন্তেকাল হয় আর স্বামী আল্লাহর বান্দির মুখে দিছাইয়া তফাত করি এক ফুটা চকুর পানি জমিন ফেলাই দেন, তাহলে এই বেটির উপরে দুজখর আগুন হারাম হয়ে গেছে। স্বামীর এক ফুটা চকুর পানি আল্লাহর বান্দির লাগি দুজখ হারামর কারণ। তাহলে আল্লাহর বন্দায় খান দিব, মন বেজার তাহলে খান দিব, ওই বই জল্লাদ মরছে ভালো হইছে, এই জল্লাদ মরছে ভালো হইছে। ও মুসলমান আম্মা, এর কারণে এই জমিনটা কি আপনি যাওয়ার আগে আগে ইরাদা করতায় স্বামীরে খুশ করি যাইতায়, যাতে যদি আপনি দুনিয়া থেকে মারা যাও আপনার বন্দায় আপনার দিকে চাইয়া চকুর পানি ছাড়িত। এক ফুটা চকুর পানি যদি আল্লাহর বন্দায় ছাড়ি দেয়, তাহলে শফি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা এই বেটির উপরে দুজখর আগুন হারাম হয়ে গেছে। এক ফুটায় বেশতি। আমার এক কিতাব আছে স্বামী স্ত্রীর হকসমূহ, কিন্তু শরম পাই আর দিতাম পারিয়ার না, ও এক মাস আগে শেষ হয়ে গেছে। এক এক ওয়াজ চল্লিশ পঞ্চাশ কপি নিতাম, এক হাজার কপি ছাপাইছিলাম, শেষ হয়ে গেছে। আবার ছাপাইলে আপনারা পাইবা। স্বামীর ফজিলতর মাঝে প্রায় পঞ্চাশ পঁচপান্নটা হদিস আছে। ফুরিয়ে কি কেন ই হদিস গুণ পড়বার দরকার নাই নি, ফড়ি তো ফড়িলে তো বুঝবাই তো স্বামীর হক কিতা।
একজন বিবির হদিসের মধ্যে, একজন বিবির ফজিলতের মধ্যে, স্ত্রীর ফজিলতের মধ্যে ও মুসলমান চল্লিশ পঞ্চাশটা হদিস আছে। বেটাই গিয়ে জ্ঞান পড়া দরকার নাইনি, যুবকে গিয়ে জ্ঞান পড়া দরকার নাইনি, দরকার আছে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নবী যে ফরমাইন, হে বান্দি নকল বেটি নকল, স্বামীর সন্তুষ্টি তোমাতানোর বেস্তর টিকেট। সুবহানাল্লাহ। স্বামীর সন্তুষ্টি একজন বেটির লাগি বেস্তর টিকেট। টিকেট যদি গাড়ির খরচ না তাহলে কিতা অবস্থা হইব আপনারা জানেন। দুলসরি ট্রেনের বাই চাই না জানি টিকিট হইতে, ইকানো কিছু হইতো না। কিন্তু এক্সপ্রেস এখানোর টিকিট যদি খরচ না, জেল খাটিবা, দুইশো টাকার টিকিটও দুই হাজার টাকা ফাইন দিবা, মাতিলে জেল খাটিবা, মায়ের খাইবা, অত হইব না কোন চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, হে মা অকল ইয়াদ রাখিলাও, জামাইর সন্তুষ্টি আপনার আর বেস্তর টিকিট। কিয়ামতের ময়দানও তিনটা টিকিট চাব হইব। একজন আল্লাহর বান্দিরে বেশত দিতে গিয়া মা হলে খুব খেয়াল করি শুনিও, তিনটা টিকিট চাব হইব। কিতা আমার আল্লাহ পাকে ফরমাইবা, হে আমার ফরিস্তার দল, শামসুন নেসার নামায় আমলের মধ্যে দেখো দুইটা আমল আসেনি দেখিলাও, দুইটা আমল আসেনি দেখিলাও, যদি ই দুই আমল থাকে তাহলে এই ঘুরে বেশত দিলাও। সুবহানাল্লাহ। বলে কিতা আমল? বলে এক নম্বর আমল দেখো চাইন, ই বেটি গিয়ে জীবনে নমাজ পড়িছে নি? বলে হ্যাঁ, বালিগ হওয়ার পর তাকি লইয়া, বালিগ হওয়ার আগ তাকি লইয়া মৌত পর্যন্ত এই বেটি নমাজ পড়িছে দেখা যার, তাইর নামায় আমলের মধ্যে লেখা আছে দেখা যার। দুই নম্বর আমার আল্লাহ পাকে ফরমাইবা দেখো ঠিক আছে, দুই নম্বর দেখো চাইন বেটির স্বামী তাইর উপরে খুশ আছে নি, ইকান তাইর নামায় আমলও আসেনি যে স্বামী তাইর উপরে খুশ আছেন। যদি দেখা যায় নমাজও আছে আর স্বামীর খুশিও আছে, আমার আল্লাহ আর কোনো আমল আল্লাহর বান্দির চাইতা নাই। আর এক জায়গার মধ্যে ফরমাইছেন পর্দাও চাইবা। তিন আমল, পর্দা ছিল নি গো বেটি, এই পর্দা সম্বন্ধে এক জোরও মারতাম নাই, সালে আহমদ সাহেব আহমদ পরকা তুমি পর্দা সম্বন্ধে মাতিবা। তিন আমল আসেনি দেখো, পর্দা আসেনি দেখো, নমাজ আসেনি দেখো, আর স্বামী তাই রূপে খুশ আসেনি দেখো। যদি এই তিন আমল পাও জলদি ঘুরে জন্নত নিয়ে পৌঁছাও। সুবহানাল্লাহ। হে আম্মা, জমিন এই তিন আমল করিয়া দেওয়া লাগবো, আপনি পাক্কা নমাজি আল্লাহর বান্দি আপনি হওয়া লাগবো, জামাইয়ের মন খুশ করিয়া জমিন তাকি যাওয়া লাগবো। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, কোন আল্লাহর বান্দি যদি দুনিয়া থেকে ইন্তেকাল হয় আর স্বামী আল্লাহর বান্দির মুখে দিছাইয়া তফাত করি এক ফুটা চকুর পানি জমিন ফেলাই দেন, তাহলে এই বেটির উপরে দুজখর আগুন হারাম হয়ে গেছে। স্বামীর এক ফুটা চকুর পানি আল্লাহর বান্দির লাগি দুজখ হারামর কারণ। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর বন্দায় খান দিব, মন বেজার তাহলে খান দিব, কইব ই জল্লাদ মরছে ভালো হইছে, ই জল্লাদ মরছে ভালো হইছে। ও মুসলমান আম্মা, এর কারণে এই জমিনটা কি আপনি যাওয়ার আগে আগে ইরাদা করতায় স্বামীরে খুশ করি যাইতায়, যাতে যদি আপনি দুনিয়া থেকে মারা যাও আপনার বন্দায় আপনার দিকে চাইয়া চকুর পানি ছাড়িত। এক ফুটা চকুর পানি যদি আল্লাহর বন্দায় ছাড়ি দেয় তাহলে শফি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা এই বেটির উপরে দুজখর আগুন হারাম হয়ে গেছে। এক ফুটায় বেশতি। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহর কোন বান্দি জমিনের মধ্যে যদি দুই আমল করেন তাহলে মুসলমান কিয়ামতের ময়দান আল্লাহর বান্দিয়ে বেশ তোর খুশবু পাইতো না। নাউজুবিল্লাহ। এই দুই আমল বড় মারাত্মক, বড় জঘন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এক নম্বর আমল হইল যে আল্লাহর বান্দি জমিনের মধ্যে স্বামীরে কোনো কারণবশত এলামি করি লাইব, অবহেলা করি লাইব। মুসলমান যদি আল্লাহর কোনো বান্দি জমিন জামাইরে অবহেলা করিলা, এলামি করিলাই, কিয়ামতের দিনই বেটিয়ে আল্লাহর জন্য তোর খুশবু পাইতো নাই, আল্লাহর জন্য তোর খুশবু পাইতো নাই রে ভাই। অন্যান্য গুনাহগার হলে জন্য তোর খুশবু নাকে দি হামাইব, জর্নাল লাখাইন পানি ছাড়িব, হায় রে হায়, এত খুশবুওয়ালা জন্য তোমার নসিব হইল না। কিন্তু তুমি অত না ফরমান বেটি, অত না ফরমান বেটি, যেইন জামাইরে বেজার করি গেলায় কিয়ামতের ময়দান তোমার নাকে দি জন্য তোর খুশবু হামাইতো নাই। নাউজুবিল্লাহ। গতিকে মা কোনো অবস্থায় অবহেলা করিও না। দুই নম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও বেটি কিয়ামতের ময়দান বেশ তোর খুশবু পাইতো নাই, যে বেটি এই জমিনের মধ্যে জামাইর লাগিয়া কোন দরবার দিয়ান লাগি গেলে তালাক রে তলব করব, হইব আমারে দেলাও যাইতাম গিয়া বাড়িত গিয়া মশালি তুটি যাইতাম। এখানে এমনি কইলাম আরে আমারে দেলাও খানো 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 যাইতা বলে বাড়িতে যাইতা গিয়া, বাড়িতে গিয়া খানো উঠতাম মশালিত নি। গতিকে মুআজ্জাজ হাজিরিন, আম্মা হল ইয়াদ রাখো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হে মা, তুমি এই বন্দার দুনিয়া আখিরাতের সঙ্গিনী। কিয়ামতের ময়দান একজন বেটায় সত্তর জন বেশতি বেটায় সত্তর জন হুর পাইব, লগে তার বিবি পাইব। সুবহানাল্লাহ। আপনি দুনিয়া আখিরাতের সঙ্গিনী, তালাক তলব করে কেন? ও মুসলমান বেটাই আমরা বাড়ো উঠিও না, বলে আর তালাক চাইস না, হুনচত নি, বাড়ো উঠিও না, বাড়ো উঠিও না, আমরা হক আছে তারার উপরে কেন হওয়া লাগবো, আমরা হক লম্বা করতাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তিনটা ব্যবহার আলোচনা করিয়াও শেষ করিলেই মুসলমান। এর কারণে আম্মা আপনাদের প্রতি আমাদের নসিহত হইল, এই জমিন তাকি যাইবার আগে আগে ইরাদা করতায় জামাইরে হুশ করি যাইতায়। যদি জামাই বেজার তাকি যায় তোমার জান্নাত নাই, জান্নাত নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফতোয়া দিছেন, সোনার চান্দে ফরমাইছেন, যে বেটি দুনিয়া তাকি বিদায় নিল আর স্বামী তার উপরে বেজার থাকলো, এগো দুনিয়া তাকি বিদায় নেওয়ার লগে লগে তার লাগি আগুন আরম্ভ, দুজখ আরম্ভ, এই দুজখ আরম্ভ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার বিবিদের প্রতি তিনটা ব্যবহার আসলো মুসলমান, সংক্ষিপ্ত আকারে হইয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় এরারে অত্যন্ত মহব্বত কর্তা রে ভাই, চরম সীমার মহব্বত কর্তা। আয়েশা সিদ্দিকা, উম্মে সলমা, জুয়াইরা ইত্যাদি নবীজির বিবি হলে বয়ান ফরমাইতরা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আমরা রে ও পরিমাণ মায়া কর্তা, ও পরিমাণ মায়া কর্তা, যে পরিমাণ মায়া আমরা আত্মীয় স্বজনে আমরা রে কর্তা না। সুবহানাল্লাহ। আত্মীয় স্বজন কারা? মা বাপ, দাদা দাদি, চাচা চাচি, ফুফু ফুফা, ওটা নাইনি? নবীর বিবি হলে আমরা আম্মা হলে ফরমাইন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আমরা জেলা মহব্বত পাইছি, আমরা কোনো আত্মীয় স্বজনের গেছে ইলা মহব্বত পাইছি না। ও বুধভাগ কুয়া কিলা মহব্বত তারা করতা। সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় বিভিন্ন ঘটনা হল হাদিস শরীফ আছে মুসলমান। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবি যান আমরা আম্মা আয়েশা সিদ্দিকা মাসিক বেমারি বেটি মটকা দিয়ে পানি খাইতরা মুসলমান। সোনার নবীজি ফরমাইলা, আয়েশা রে সামান্য পানি রাখিও, আমি তোমার খাওয়া পানিও ফুটাইন খাইতাম। আয়াম মাজানে ফরমাই নাই নবীজি, আমি বেমারি নাফাক বেটি, আমার ইকনে আপনি খাইতা আমার অন্তরে ডর করে, আপনি আল্লাহর রসুল, আমার লাগি চরম সীমার বেয়াদবি হইব। নবীজি ফরমাইলা, আয়েশা রে আমার জানে স্যার তুমি রাখো, আমি খাইতাম। তান অনুরোধে আয়েশা সিদ্দিকায় রাখলা মুসলমান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় এত মায়া দেখাইলা মুসলমান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় যে জায়গা টুট মোবারক লাগাইয়া পানি খাইছিলা, ও জায়গা টুট মোবারক নবীজি লাগাইয়া পানি খাইলা। উলামায়ে কেরাম হলে তাফসীরের মধ্যে ফরমাইতরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় এই নাফাক বেটি আমরা আম্মা এত সত্ত্বেও এত মহব্বত দেখাইলা, এটা চরম সীমার মহব্বত নবীজি তান বিবি হকলের প্রতি দেখাইলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইলা বহুত ঘটনা হাদিস আছে।
এই সম্বন্ধে আমারও স্বামী স্ত্রীর হকসমূহ কিতাব এখনো আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নম্বর ব্যবহার, এরার প্রতি মায়ার শব্দ হল নবী যে ব্যবহার করতাম মুসলমান। চার পাঁচটা শব্দ হাদিস শরীফের মধ্যে মিলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরারে নাম ধরিয়া ডাকিছইন না ও মুসলমান, এরারে বুত করিয়া ডাকিছইন, ওই খান ওইলা কইছইন না, সোনার চান্দে ডাকিতা ইয়া রুহি ইয়া রায়হানি ইয়া মাহবুবি, তা নবীজির মুখর শব্দ। সোনার চান্দে ফরমাইতা ইয়া রুহি হে আমার জান, ইয়া রায়হানি হে আমার খুশবু, ইয়া মাহবুবি হে আমার পিয়ারা। ওটা ওটা নাম ধরিয়া সোনার নবীজিয়ে ডাকিতা মুসলমান, ওটা মায়ার শব্দ দিয়া নবীজিয়ে বিবি অখলরে ডাকিতা রে ভাই। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে মুসলমান বেটাইনতে তার বিবির প্রতি এই জাতীয় মহব্বতের শব্দ হল ব্যবহার করবা, এক এক শব্দর বিনিময়ে মহান আল্লাহ তাআলা ই বন্দার নামায় আমলের মধ্যে এক এক বৎসরের নফল ইবাদতের সওয়াব লিখি দিলাইবা। এক শব্দ বেটায় তার বিবির প্রতি মায়ার ব্যবহার করব, তার নামায় আমল এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হইব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি আল্লাহর বান্দায় কোন পুরুষে তার স্ত্রীর প্রতি সর্বদা এই জাতীয় শব্দ হল মায়ার শব্দ হল ব্যবহার করে, কিয়ামতের ময়দানের সকল ধরনের আযাব তাকি আল্লাহ সেই বান্দারে মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির দুই নম্বর ব্যবহার। হায় রে হায়, আজ তা আছে নি এই খানবে কি গু খানো, আমরা ওটা ডাকু আর যেটা মনে ওটা মাথা। হায় হায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন বিবি অকলরে গালি দিছুন না, ইলা কোনো ইতিহাস নাই। আমি কিতাবে কেন লেখতে অন্তত পক্ষে এই সম্বন্ধে এক বিশখান কিতাব চাইছি যে আল্লাহর রসুলে কোনোদিন গালি দিছুন নাই, নাই কোনো কিতাব আমি পাইছি না, বিশখান কিতাব চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলা মধুর মায়ার শব্দ হল ব্যবহার করছে বিবি অকলের প্রতি। তিন নম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি অকলর লাগি মাঝে মাঝে ফুর্তি করতা মুসলমান, মাঝে মাঝে ফুর্তি করতা রে ভাই। বিভিন্ন হাদিস শরীফের মধ্যে চার পাঁচটা ফুর্তি লেখা আছে। একটা ফুর্তি শুধু আলোচনা করি, আল্লাহর রসুলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা আম্মার লাগি ফুর্তি করছেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজি ফরমাইন, আয়েশা আজ আও তোমার আমার দৌড়ের প্রতিযোগিতা করতাম, সে আগে যায় সে করে যায় দেখি ফুর্তি। এই সময় আয়েশা সিদ্দিকার বয়স আঠারো বা উনিশ, আর নবীজির বয়স পঁচপান্ন ছাপ্পান্ন, মুরব্বী নাই। আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুরব্বী মানুষ, আমি তরুণী, আমার লাগি আপনি দৌড় পারতাই নাই। বলে আচ্ছা দেখিলাই, যেমন এক নিশান দিলা, বলে ও জায়গা দৌড়িয়া যাইতাম, দুজন একসাথে উবাইয়া দৌড় দিলা মুসলমান। আয়েশা সিদ্দিকা আগে গেলা গিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে গেলা কি মুসলমান, গিয়া ফরমাইলা ইয়া রাসূলুল্লাহ দেখছনি আমি কইছি হুদা দৌড় দিয়া লাভ নাই, আমি তরুণ বেটি, আমি আগে যাইমু। আল্লাহ রসুলে ফরমাইলা আচ্ছা আবার জায়গাত যাই দেখি, আর গিয়া কিতা করতা, ইবিরাও আমি আগে যাইমু। তা ফুর্তিও নবী যে তোরা চিন্তা করলা, করিয়া কইলা আয়েশা নাই ফিরে আমি আগে যাইমু। হোক সুবহানাল্লাহ। আচ্ছা আয়েশা বুঝি লইলা, বলে রে এই ফিরে আর মনে হয় পারতাম না, কিতা আইছে আসমান তাকি, তাই নবীজি নাইনি কিতা আইছে? বলে জি না। এই সময় তোরা তোরা নরম হইয়া কইলা, বলে জি না আমি যাইমু আশা করি। বলে না পারতাই না, আমি আগে ফিরে যাই। দিলা দৌড় দুজনে, নবীজি আগে গেলা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিয়া কইলা দেখছো নি পারছো নি আমার লাগি? বলে ইয়া রাসূলুল্লাহ। আয়েশা বেজার হয়ে গেল, অত সময় ফুর্তি করছিলা, বেজার হয়ে গেল। ফরমাইলা নবীজির ইয়া রাসূলুল্লাহ, আসমান থেকে কিতা আইছে ওখান তা খুব কিন্তু কিতা আইছে? নবীজি কইলা ঠিক আছে, তো একবার তুমি জিতিছো, আমি একবার জিতিছো, তো গেছে সমান সমান, ইনো আর মাতি কিতা কোথায়? বলে জি না, হোক কিতা আইছে আসমান থেকে। পিড়া পিড়ি লাগাইলা নবীজিরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা আয়েশা রে, পিড়া পিড়ি খড্ডায় করি আমি কইয়া আর শুনিলাও, তোমার লাগি আমি ফুর্তি করি আর আল্লাহর ওয়াস্তে তোমার অন্তর ওখান খুশ হইত, আমার প্রতি তোমার মহব্বত আরো বাড়িত, যার কারণে আমি তোমার লাগি ফুর্তি করি আর এই ফুর্তি কানিনর হইছে না, আল্লাহর গেছে গেছে গিয়া। ফয়লা যে তুমি জিতিছো আয়েশা, আমার আল্লাহ তোমার লাগি ফুর্তি করছো, গতিকে তুমি জিতিছো। আর দুই নম্বর বার আমি জিতিছি, আমার আল্লাহ আমার লাগি ফুর্তি করিয়া আমারে জিতাইছো। আমরা দুজনও লাগি আল্লাহ ফুর্তি করি লাইছেন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম হকলে ফরমাইছেন, আইজো যদি খালিস মুখলিস কোনো আল্লাহর বান্দায় তার তার বিবির প্রতি এই জাতীয় ব্যবহার করিয়া থাকে, আইজো আল্লাহ পাকে আসমান তাকিয়া আল্লাহ পাকে ও জাতীয় ব্যবহার আইজো করবা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকে আমরা সকলরে আমলের তৌফিক দেখুয়া, মা বোনিনতেও স্বামীর হক আদায় করিয়া চলবার তৌফিক দেখুয়া। আমরা নবীজির এই তিন ব্যবহার মনে রাখিয়া আমাদের বিবিদের প্রতি এই জাতীয় ব্যবহার যাতে আমরা করি, এই ব্যবহার হল লেখিয়া হযরত আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইতরা, এই সমস্ত ব্যবহার তুমি তেন করবাই, কম করবাইনি, কম করবাইনি, কম করবাইনি। বলে কিতা? বলে এই বেটি গিয়ে তোমার তার বাপ বাবা বাপ ছাড়িয়ে আইছে, মা ছাড়িয়ে আইছে, দাদা ছাড়িয়ে আইছে, দাদি ছাড়িয়ে আইছে, আত্মীয় স্বজন রিশতাদার যেটা আইছে, ইটা সারা ছাড়িয়া তোমার বাড়িতে আইছে। যেদিন মারা যাইব তোমার কবরিস্তানও তারে দফন করা হইব।
আমরা বেটি নকল মারা গেলে তাইর বাড়ির কবরস্থানে দফন করা হয়নি, আমরা কবরস্থানে দফন করা হয়। তানই সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, জীবন কুল লাগি তোমার বাড়িতে আইছে এগু তালাক দিয়া, ইগুরে কি তুমি বালা ব্যবহার করতে নাই, ইগুরে কি তুমি মায়ার শব্দ ব্যবহার করতে নাই, ইগু লাগি কিতা তুমি ফুর্তি করতে না নি মুসলমান? তানই সাহেব ফরমাইছেন। আল্লাহ পাকে আমরা হকলরে আমলের তৌফিক দেখো হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমরা হকলরে আমলের তৌফিক দেখো, আমিন। আমি আমার আলোচনা যে বিষয়ে দিছিল আলোচনা করি লইছি, আর আপনার আর যে বিষয় ছাড়া প্রশ্ন স্বামী স্ত্রীর হক তোরা আলোচনা করি লইছি, এখন তোরা পকেটও ধরি লইছেন তোরা সাহেব হল বুজুর্গ হল, আল্লাহর গড় এখানের বিভিন্ন জরুরত আছে। আমরা হকলে একশো দুইশো এক হাজার দুই হাজার।